দেখতে ভালো লাগছে, সুন্দর লাগছে, পছন্দ হয়েছে আমার।
আচ্ছা, এই রোগী যদি তোমার মা অথবা তোমার আপন বোন হইতো, তুমি কি এভাবে ক্ষতি করতা?
জি না, অসম্ভব কথা।
আচ্ছা, এই রোগীর তুমি কি কি ক্ষতি করো বলো তো শুনি।
আগে ওনার সাথে সম্পর্ক ছিল, আমি বোন রাখছি, তারপরে ওনার সাথে বলছি কাজ করব, তোমাকে আমি কবিরাজি শিখাবো, তুমি কাজ করো।
আচ্ছা, এ রোগীরে কবিরাজি শিখাইতে চাইছিলা?
জি,
আরে তুমি তো অনেক বড় কবিরাজ, তোমার আমি কেমনে ধরলাম তাহলে? হ্যাঁ,
ওনার ফ্যামিলিরা দেয় নাই ওনারে, উনি বসতে চাইলে ওনার ফ্যামিলি।
আচ্ছা, তুমি কি তাহলে বড় কবিরাজ জন্য আজ পর্যন্ত কোনো মানে কবিরাজ তোমারা ধরতে পারে নাই না?
আরে আমি একটা কবিরাজের মাইরা ফেলাইছি, মনে করেন
আরে কবিরাজরা মেরে ফেলাইছো তো, তুমি তো পারো আমাকেও মেরে ফেলতে মনে হয়, আমাকে মেরে ফেলো।
না, আপনার কালামকে আমি বিশ্বাস করি, ওনার কালামকে আমি বিশ্বাস করি না।
তাহলে তুমি কবিরাজকেও মেরে ফেলছো।
উনি জাদুঘর তো, এই জন্য
ও আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই রোগীর সাথে তোমরা কত বছর আছো?
কুফরি করতো।
রোগীর সঙ্গে তোমরা আছো কত বছর? তাহলে তো অনেক বছর আছো এই রোগীর সঙ্গে না?
জি জি, ওনারে ক্ষতি করিনি তো।
37 বছর আছো রোগীর সঙ্গে। তাহলে তুমি এই রোগীকে কবিরাজ বানাইতে চাইছিলা।
জি,
আমারও তো অনেক কিছু শিখার দরকার, আমারে বানাও।
তুমি যে শিখা শিখছ ওনাকেই শিখা দাও।
শোনো, এখন মূল কথায় আসি। তোমার সঙ্গে অনেক সময় খোঁজ গল্প করলাম। আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি, তোমরা যত হাজার লক্ষ যা আছো আমি সব বন্দি করে ফেলেছি এবং তোমাদের জাদু কবিরাজ সব ধ্বংস করেছে। আজ পর্যন্ত কোনো কবিরাজ তোমাদেরকে আটকাইতে পারেনি, বন্দি করতে পারে নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
না না না, টাকাই খাইছে, শুধু টাকাই খাইছে হুজুর, টাকাই খাইছে, শুধু টাকাই খাইছে, কেউ কাজ করেনি ঠিক মতো।
আমি টাকা খাই নাই,
তুমি খাইছো অল্প, আর সবাই সব খাইছে, বেশি বেশি খাইছে। তোমার টাকা দিতে পারে না রোগী, কিন্তু আমি তোমার লগে কথা বললে,
আমাকে রোগী টাকা না দিতে পারলেও আমি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কাজ করে দেবো ইনশাল্লাহ।
তোমার লগে কথা বললে আমি সব শুনি, আমি ঘরের মধ্যে থাকি, বুঝছো?
আচ্ছা, এখন মূল কথা আসি। শোনো, তুমি অনেক বয়স্ক, সবকিছু ঠিক আছে, তোমার সাথে যে হাজার হাজার জিন আছে আমি সবগুলোকে বন্দি করেছি, করেছি কিনা?
জি।
এই মুহূর্তে সামনে ভবিষ্যতেও যত জিন আসবে সবগুলোকে বন্দি করতেছি। আল্লাহ আপনি সাহায্য করুন। আল্লাহ আপনার এলেমে সব কিছু আছে মাওলারে, কারা সামনে আসতে পারে আসতে পারবেন আল্লাহ আপনি সব কিছু জানেন, সবগুলোকে বন্দি করার তৌফিক দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহু আকবার। সবগুলোকে বন্দি করে ফেলছি। এই মুহূর্তে সবার জাদু কুফরি সব ধ্বংস করে দিয়ে দুর্বল করতেছি, হাত পাগুলো অবেশ করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো, আমি তোমাদের কোনো শত্রু না। আমি কি তোমাদের শত্রু?
না।
আমি তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, তোমরা আমার ভাই। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলছেন আমি জিন এবং মানুষের উভয়ের আমি হিসাব নেব। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর জিন ইনসানকে আল্লাহ তাআলা তার ইবাদত বন্দিগের জন্যই সৃষ্টি করেছে। যদি আল্লাহ তাআলা কোরআনে জিনের কথা না বলতেন, সূরা না দিতেন, অসংখ্য আয়াতের মধ্যে জিনের কথা না আসতো, আমি নিজেই বিশ্বাস করতাম না। যেহেতু আল্লাহর কালামের মধ্যে আছে, আমরা মুসলিম, আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, এজন্যই বিশ্বাস করি। তো আমাদের সবাইকে একদিন মরে যেতে হবে, তুমি কি এটা বিশ্বাস করো?
জি।
তাহলে দেখো প্রিয় ভাই, আমরা সবাই একদিন মরে যাব। এই মানুষটার ক্ষতি করে তোমার কোনো লাভ নেই। পক্ষান্তরে মানুষটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তুমি বলতেছো তাকে তুমি পছন্দ করো। পছন্দ যাকে করে বা তুমি তাকে বোন বলে ডাকো, তাহলে পছন্দের মানুষকে কেউ কি ক্ষতি করতে পারে বলো?
আরে না, আমি তো মেয়ে, আমি তো পুরুষ না।
তুমি মেয়ে, তাহলে তুমি মেয়ে হইলে পরে যদি পছন্দ করো, তুমি তার স্বামীর সঙ্গে তারে থাকতে দাও না।
জি।
আমার কথা কি ঠিক আছে?
ও সিগারেট খায় তো, ওই ধরে ভাই।
সিগারেট খাওয়ার জন্য কি তোমার কষ্ট হয় নাকি?
জি জি, আমি তো আসতে চাই ওনার ভালো কাজের।
তাহলে সিগারেট খাওয়া বন্ধ করে দিবা। দেখো, তুমি যে ধর্মের অবলম্বন করো না কেন, কোনো ধর্মেই কোনো জিন কোনো মানুষের শরীরে যাওয়ার কোনো বিধান নেই, নিয়ম নেই।
আমি
এখন আমি তোমাদেরকে কালেমার দাওয়াত দিচ্ছি, তোমরা কালেমা পড়ে মুসলিম হও। দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবা। এখন থেকে ভালো ভালো কাজ করবা, আর কোনোদিন কোনো মানুষের শরীরে আসবে না, কোনো মানুষের কষ্ট দিবা না।
আচ্ছা।
একদম মন থেকে কালেমা পড়ে মুসলিম হচ্ছে তো? একদম।
হুম।
ভাই, এ ভাই, এ ভাই, এ বড় ভাই, গিলাসটা লাগা দেন, গিলাসটা লাগা। একদম মন থেকে তোমরা কি কালেমা পড়ে মুসলিম হইবা?
আচ্ছা, লোক ডাকেন।
আমাদের তো সন্তুষ্টি করার জন্য না,
জি না।
আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য।
জি।
আমি কিন্তু তোমাদের আবার চেক দিব, যদি আমি দেখতে পাই যে কেউ আমাকে ধোকা দিচ্ছ, তাহলে আল্লাহর বিধান অনুযায়ী, আমাদের রব্বি কারিম সৃষ্টিকর্তার বিধান অনুযায়ী যে শাস্তি হবে সেই শাস্তি কিন্তু মাথা পেতে মেনে নিতে হবে।
আচ্ছা।
মুখে মুখে বললা যে মুসলিম হব, কিন্তু যদি দেখি আবার রুগীর কাছে আসতেছো, কোনো ক্ষতি করতেছ, এই রুগীকে তোমার নিজের বোনের মতো মনে করবা। তোমার নিজের বোনের যেমন তুমি কোনো ক্ষতি চাও না, হ্যাঁ, এই রুগীর যেন সামনে কোনো ক্ষতি যেন তোমাদের দ্বারা না হয়, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, তো তোমরা সকলে আমার সাথে বলো কালেমা শাহাদাত।
কালিমা শাহাদাত।
আশহাদু
আশহাদু
আল্লা ইলাহা
আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
ওয়া আশহাদু
ওয়া
আন্না
আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমরা সাক্ষ্য দিচ্ছি যে
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা ব্যতীত